ছোট লোকের বাচ্চা, রাস্তায় দেখে হাঁটতে পারিস না?
ম্যাডাম, আমি তো ইচ্ছা করে করিনি, আমি উঠতে গেছি আর আপনার সাথে লেগে গেছে।
তুই ইচ্ছা করে মারিস মানে তুই তো ইচ্ছা করে মারলি। বেশি কথা বলবি তো আবার মারবো। Nonsense, idiot.
এই কি হয়েছে রে? আর এই ভিখারির বাচ্চার সাথে কথা বলছিস? চ চ।
এই জানিস, এই ভিখারির বাচ্চাটা একে মেরেছে।
কি মেরেছে? এর এত বড় সাহস! ওই মারতো ওকে।
এই চল, এই চল।
এখানে সোমদত্ত কে আছে?
কেন দাদা, কি হয়েছে?
ওনার একটা জয়েনিং লেটার ছিল, যেটা আমি দিতে এসেছি।
জয়েনিং লেটার কই দেখি।
ও, আপনিই তো সোমদত্ত।
Yes sir.
এ নিন, আপনারই জয়েনিং লেটার এটা।
Thank you sir.
আসছি।
হে ঈশ্বর, আজ কতদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। এই খবরটা এক্ষুনি আমার মাকে গিয়ে দিতে হবে। মা, আমি আসছি।
শোন, কাজটা কিন্তু আমাদের খুব প্ল্যানফুলি সাকসেস করতে হবে।
হ্যাঁ, কাজটা কিন্তু আমাদের খুব সাবধানে করতে হবে।
আরে চিন্তা করিস না, পুলিশ এমএলএ সব আমাদের কেনা।
এই শোন, আমাদের এখানে একটা নতুন পুলিশ অফিসার এসছে, কাউকে মানে না।
ছাড় তো, কত পুলিশ অফিসার এলো গেল।
ঠিক বলেছিস, আমাদের সব দেখা আছে, এরা সবাই টাকার গোলাম।
ছাড় তো, চ।
ইনি এখানকার নতুন অফিসার, ইনি আপনাদের সাথে কিছু কথা বলতে এসেছেন।
হ্যাঁ বলুন অফিসার, আপনি কি জানতে চান?
এই, এই অফিসারটাকে খুব চেনা চেনা লাগছে না?
এই মালটাকে একবার কেলিয়েছিলাম না?
সেই মালটাই কি?
হ্যাঁ, ঠিকই চিনেছেন আপনারা। আমি সেই আমি সেই কাগজ কুড়ানি যাকে আপনারাই ধরে মেরেছিলেন। আর আজ আমি পুলিশ অফিসার, আর আপনাদের সব কার্যকলাপ আমার নখদর্পণে আছে।
হ্যাঁ ঠিক আছে, কত লাগবে সেটাই বলুন।
সব অফিসার সমান হয় না, কিছু কিছু অফিসার আছে এখনো সৎ, আর আমি তাদের মধ্যে একজন। আর আপনাদের সব কার্যকলাপ আমার জানা আছে, আর আপনাদেরকে আমি অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। Officer, arrest him.
আজকালকার মানুষ নিজেদেরকে খুব বড় মনে করে। যারা একটু পয়সা চোখে দেখেছে তারা গরিব মানুষদের একদম মানে পায়ের তলায় ফেলে পিষে মেরে দিতে চায়। কিন্তু গরিব মানুষরাও মানুষ, গরিব মানুষরাও একদিন বড় হতে পারে। তাই দয়া করে গরিব মানুষদের অবজ্ঞা করবেন না, অবহেলা করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। নমস্কার।